ভাঙড়ের তৃণমূল কর্মীকে হত্যাকাণ্ডে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট। নিহতের শরীরে পাঁচ জায়গায় গুলি এবং ছয় জায়গায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন। অনুমান, প্রবল আক্রোশ থেকেই এই আঘাতগুলি করা হয়েছে। রিপোর্টে উল্লেখ রয়েছে, মাথা সহ শরীরের পাঁচ জায়গায় গুলি করা হয়েছে, এমনকি কাঁধ ও মুখ সহ শরীরের অন্তত পাঁচ জায়গায় ছটি জায়গা থেকে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্নও মিলেছে। আলমগীর মোল্লা রয়েছেন আমাদের সঙ্গে। আলমগীর, আপডেট কি রয়েছে?
একদমই দেখো সুমিত, তৃণমূল নেতা বৃহস্পতিবার রাতে তাকে যাকে খুন করা হয় তার ইতিমধ্যেই ময়নাতদন্তের রিপোর্ট সামনে এসেছে এবং সেই ময়নাতদন্তের রিপোর্টের পাঁচটি জায়গাতে গুলির চিহ্ন রয়েছে, পাঁচ থেকে ছটি জায়গাতে, এবং ধারালো অস্ত্রের চিহ্ন রয়েছে। একেবারে অনুমান করা হচ্ছে এক থেকে একাধিক জন এই গুলি করেছে এবং ধারালো অস্ত্রের কোপ রয়েছে। একেবারে ধারালো অস্ত্র দিয়ে, একাধিক ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে। ময়নাতদন্ত রিপোর্টের যে মাথা এবং শরীরে পাঁচটি জায়গায় গুলির আঘাতের চিহ্ন রয়েছে, ধারালো অস্ত্র দিয়ে আঘাতের চিহ্ন রয়েছে, কাঁধ সহ মুখে। একেবারে ময়নাতদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী এক একাধিক জনের এই যে ঘটনাতে একাধিক জনের কাজ, একজন কোন রকম ভাবে এই ঘটনা ঘটাতে পারেনি, এমনটাও কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী মনে করা হচ্ছে। তবে এই যে ঘটনা, সেই ঘটনা ইতিমধ্যেই ময়নাতদন্তের রিপোর্ট আসার পর কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে। একেবারে তদন্ত অনুযায়ী চারজনকে যেভাবে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদের পাশাপাশি যে তৃণমূল দুই নেতাকে ইতিমধ্যেই আটক করা হয়েছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে দফায় দফায়। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। পুলিশ পিকেটিং বসানো হয়েছে, বাড়িতেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার যে স্ত্রী রয়েছে তার কাছেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার সঙ্গে কিছু বলেছিল কিনা বা এর আগে এমন ধরনের কোনো ঘটনা ঘটেছিল কিনা বা তাকে।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে সমস্ত তথ্যই সংগ্রহ করা হচ্ছে। এখনো পর্যন্ত আমরা দেখেছি যে ভাঙড়ে টিএমসি নেতা খুনের ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট এসেছে, সেখানের মধ্যে বেশ কিছু তথ্য সামনে আসছে। ছয় জায়গায় ধারালো অস্ত্রের আঘাতও মিলেছে। আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি আলমগীর মোল্লা।